তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আর আজ একটা শুভ দিন, ভালো দিন। আজ হচ্ছে ফাদার্স ডে। তা আমাদের ফ্যামিলি আর আমার মেয়ের তরফ থেকে সকল মানে পিতাদের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, প্রণাম, অভিনন্দন।
প্রণাম।
তো আপনারা সকলেই আজকের দিনটা ভালো মতন মানে উদযাপন করবেন, পালন করবেন। আর বাচ্চারা তা তোমাদের পিতামাতাকে আজকের দিনে ভালো করে, বিশেষ করে আজ ফাদার্স ডে, তো পিতাদের সম্মান করবে, শুভেচ্ছা জানাবে। তো বন্ধুরা চলুন আজকের দিনটা এখান থেকে আমরা শুরু করি। আর এখন আমরা খেতে বসেছি, চা নাস্তা করতে বসেছি। এই দেখুন চা নাস্তা ডাব্বা নিয়ে সব বসে গেছি আমরা, বিস্কুটের ডাব্বা নিয়ে, এ দেখুন।
বিস্কুটের ডাব্বা।
আর আজকে হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে কি আপনার 11:15। তো এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট করছি। তা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা এখন যাচ্ছি মার্কেটে ফ্রেশ আর মটন আনতে। ওই দিদির বাড়িতে সব মেহমান এসছে, তাদের জন্য আমরা আনতে যাচ্ছি মটন। আর দিদি আমাকে পয়সা পাঠিয়ে দিয়েছিল, তা আমি যাচ্ছি ইলিশ মাছ আর মটন আনতে। সঙ্গে যাচ্ছে কৃষা। এই যে কৃষা দেখিয়ে দাও বাবা, এই যাচ্ছে কৃষা আমার সঙ্গে। তা আমি আর কৃষা সবসময় একসঙ্গেই যাই, যেখানেই যাই। কি করছো তুমি মা? হ্যাঁ হ্যাঁ ঠিক। বন্ধুরা আমরা এখানে এসে গেছি মাছ নিতে। মাছ ফাছ নেওয়া হয়ে গেছে, মটনও নেওয়া হয়ে গেছে। এবার আমরা ঘরের দিকে যাব। তো বন্ধুরা আমি একটু গেছিলাম বাজারে, ও দিদির ফিশ আর মটন কিনে দিতে, তো ওদের কিনে দিয়ে এলাম। কিসাকে ওখানে রেখে এলাম, কিসা ওখানে রেখে এলাম। লিপি যেহেতু একা ঘরে আছে, ওকে একা এখন রাখা যাবে না, একটু অসুবিধা হয়। কেন সবাই তো জানেন ও মানে আমার সেকেন্ড বেবি হবে, তো প্রেগনেন্ট, ও সব কাজ করতে পারে না, আমাকেই করতে হয় সব কিছু। আমাকে করতে হয় মিস করে ও, কিন্তু সাপোর্টে থাকতে হয় আমাকে, কেন একা ছাড়াটা মুশকিল। সেই কারণে ও একা আছে বলে আমাকে তাড়াতাড়ি করে চলে এসছে। আমাদের নেমন্তন্ন করেছে, ওদের বাড়িতে সব এসছে আত্মীয় স্বজন, তো আমাদেরও নেমন্তন্ন করেছে। আমি লিপিকে নিয়ে এখন যাবো, কিসাকে দিয়ে এলাম, এবার লিপিকে আমি নিয়ে তারপরে যাবো। তো চলুন ঘরে যাই, ওকে নিয়ে নিই, ওকে রেডি করে ওকে নিয়ে যাবো আমি। তা ঘরে চলে এলাম, লিপি একা ছিল ওই জন্য চলে এলাম, ও বাবুকে দিয়ে এলাম, আর ইলিশ মাছ আর মটন কিনে দিয়ে এলাম।
না একে একা একা ছাড়া যায় না এখন, ওর জন্য পাশে পাশে থাকতে হয়, সেই কারণেই চলে এলাম। আমাদের নেমন্তন্ন করেছে, দেখা যাক এখন।
আমরা যাবো একটু পর, কারণ এখন সবে দিয়ে আসলো রান্না বান্না। তো এই যে এখন বানিয়ে নিয়ে আসলো লস্যি, ঘরে দই ছিল, পাতা দই। তো এই যে লস্যির উপর আবার কি দিয়েছে, এটা জিরা পাউডার, হালকা জিরা পাউডার দিয়েছে।
হালকা
হালকা হালকা খিদেও পেয়েছে, ওর জন্য লস্যিটা বানিয়ে এনেছে। আর গরমও পড়ছে, মস্ত লস্যি।
বেশি
বেশিটা আমি কেন, বেশিটা আমাকে, আমি নিয়েও নিয়েছি হ্যাংলা।
বন্ধুরা, ঘরে দই ছিল, পাতা দই, আর সেই দই দিয়ে লস্যি বানালাম।
চলো চেস করো, আমি একটু পরে খাবো, ঠান্ডা অনেক।
শেষ।
বলো একটু রেসিপিটা কি কি দিয়েছো?
তো লস্যিটা পাতা দই ছিল, দই আর আমাদের ঘরে পাতা দই আর চিনি আর এর বরফ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে এর মধ্যে কাজু, পেস্তা আর আপনার একটু উপর থেকে জিরে পাউডার মিশিয়ে দিচ্ছে।
জিরা পাউডার
ব্যাপক লাগছে, খুব সুন্দর, হেভি লাগছে খেতে,
না টেস্টি হয়েছে। আমি তো একদম ঠান্ডা বলে খাচ্ছি না, যেহেতু আইসও দিয়েছে, ও প্রচণ্ড চিল্ড।
ব্যাপক ব্যাপক, খুব সুন্দর হয়েছে,
তো একটুখানি টেস্ট করেছি, ভালোই টেস্ট হয়েছে দোকানের মতন।
খুব সুন্দর লাগছে,
তো আমি একটু 5 মিনিট পর খাবো,
খুব খুব ভালো হয়েছে।
কারণ একদম ঠান্ডা, একদম গরম খাচ্ছি না এখন, ইয়ে করে করে খাচ্ছি। তো চলো, হালকা হালকা খিদেও পেয়েছিল, আমি বললাম লস্যিটা বানিয়ে দাও, তো বানিয়েছে, তো টেস্টি বানিয়েছে একদম। আর একজন চাবি নিয়ে বসে আছে, তখন কখন এসেছে ওর বাবা, তখন থেকে চাবিটা নিয়ে বসে।
ও বাইরে থেকে এলেই চাবিটা নিয়ে নেওয়া, তো কোনো খাবার বাবার কিছু দরকার না, হাত থেকে চাবিটা নিয়ে মুখের নাম শুয়ে থাকবে চুপচাপ।
আর কিষানি কেমন একটা লাগছে, মানে শান্ত লাগছে, ও না থাকলেও ভালো লাগে না।
হ্যাঁ
কিন্তু দিদি বললো তুমি ওকে নিয়ে আসো আগে, ওকে দিয়ে যাও, তোমরা যখন আসবে আসবে, ওকে দিয়ে যাও আগে। তোর জন্য বায়না করলো বলে তো পাঠিয়ে দিয়েছি। আবার না পাঠালেও ফোন করে বলতো কেন পাঠাওনি, ওই জন্য আমি বললাম তুই যা, আমরা আসছি।
তো বন্ধুরা ফাইনালি আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে ফাইনালি। আর ভালো মন্দ বহুত রান্না হয়েছে, বেশ খুব দিতে হবে বসান। তো চলো,
কারণ ওই জানে না
মটন মটন আবার কি বলে ইলিশ মাছ যাই।
ইলিশ মাছ
তো চলুন যাওয়া যাক, যাই গিয়ে বসান দিতে হবে। দিদি বলবে ভিডিওটা দেখে দিদি বলবে এ তো যাই, এরা দেখ বুদ্ধি করে এসছে। না না, এসে কিছু মনে করে না, এটা ফ্র্যাঙ্কলি
ওই তো আসছে, তাই তো
কিছু মনে করে না, নিজেদের মতন ভাবে, আমরা মস্তি করছি। আর
সবসময় মজা করতে হয়।
অ্যাকচুয়ালি দিদির বাড়িতে আজকে দিদির বাবা আর দুজন কি এসছে, মামা না ভাই ওরা এসছে, তা আমাদের ইনভাইট করেছে। আমাকে বললো মাংসটার এটা কিনে দিয়ে যেতে। তা আমি গেছিলাম দিতে, দিয়ে দিয়ে এলাম, পয়সা দিদিই দিয়েছিল। তা আমি বললাম ঠিক আছে কিনে দিয়ে আসতে হয়, মানে ঘরে কেউ করার মতন নেই তো, ওই জন্য আমাকে বলে গেল, আচানক এসছে সেই জন্য বলেছে।
শুধু ওকে গিয়ে একটু দিয়ে আসতে। আর আচানক এসেছে ওরা, মানে প্ল্যান ছিল না।
তা আমি ওই জন্য গিয়ে কিনে দিয়ে এলাম। আর আমার মেয়েকে ওখানে ছেড়ে দিয়ে এসেছি, আমি কিসে লিপিকে নিয়ে যাচ্ছি এখন। আমাকে বলেছিল তাড়াতাড়ি চলে আসতে, আমি বললাম আমি লিপিকে নিয়ে আসি, ও তো আসতে পারবে না একা, আমি যাই নিয়ে আসি। সেখানে আমরা দুজন একসঙ্গে যাচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটা, খুব মজাদার ভিডিও হবে। আর ওখানে কী কী খাই না খাই সব আপনাদের দেখাবো, চলুন। তো বন্ধুরা যাচ্ছি, চলুন আমাদের সঙ্গে আপনারা। তো বন্ধুরা আমরা এসে গেছি এখানে মিষ্টি নিতে। দিদির বাড়িতে একটু মিষ্টি নিয়ে যাব, মিষ্টিটা নেওয়া হয়ে গেছে, আমরা রসমালাই নিয়েছি। এই দেখুন গাড়ির সামনে দাঁড় করানো আছে, এই সিধে যাব আমরা।
এইটা মিষ্টিটার সাথে দিল।
ওয়েট লসের জন্য দিল, তোমায় দেখে দিল। হ্যাঁ
আমাকে দেখিয়ে দিয়েছে, কিন্তু আমি বলছি দিদিকে মিষ্টি সাথে
দিদি বলবে এ কেউ মেরে কেউ দিয়া। তো বন্ধুরা আমরা চলে এসেছি দিদির বাড়িতে। এখন সামনে লিফট আছে, লিফট ধরে উপরে যাব, 4 ফ্লোরে, নিচে আছে চৌঠা floor. Close the door, turn the page, the pattern. তো আমরা যাচ্ছি এখন ওপরে। হ্যাঁ
স্লো যাচ্ছে
তা তুমি কি খাবে তো দাবিয়ে
না, যেটুকু পারো সেটুকু।
কবজি ডুবিয়ে? ওই দেখ আওয়াজ আসছে, চলে এসছি আমরা।
আওয়াজ
হ্যাঁ ওই দেখ আমার মেয়ের গলা পাইছি, বুঝছো তো? ওই দেখ আমার মেয়ে চলে এসছে। ওই দেখ।
মজা।
তো বন্ধুরা খেতে বসে গেছি। খেতে দিয়েছে ডাল, ইলিশ মাছ আর মটন, সঙ্গে বেগুন ভাজা, স্যালাড। আর আমি প্রথমে ডাল দিয়ে মেখে তারপর ইলিশ মাছ দেখে আর থাকতে পারিনি, ইলিশ মাছটা দেখে ইলিশ মাছ দিয়ে খাওয়া চালু করে দিয়েছি। আর ইলিশ মাছটা যা দিয়েছিল না আজকে, মাস্ত একদম সুন্দর, এত সুন্দর একদম পদ্মার ইলিশ ছিল, খেতে খুব মজা লাগছিল। আর খুব ভালো একটা রান্না হয়েছিল আজকে ইলিশ মাছটা। দিদি সত্যি খুব সুন্দর রান্না করেছিল। আর মাছটা এত সুন্দর, তার মধ্যে ভেজে রান্না, কাঁচা ইলিশ রান্না করেছিল সর্ষে বাটা দিয়ে, ব্যাপক লেগেছিলো। আর মাছটা দেখুন কত সুন্দর, হেভি সুন্দর মাছ ছিল, খুবই সুন্দর মাছটা।
খেতে যা লাগছিল না, আমি তো খুব মজা করে খেলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হলো, খাওয়া দাওয়া হওয়ার পর আমি একটু বসে টিভি দেখছিলাম, আর লিপি আর দিদিরা বসে খাচ্ছিল ডাইনিং টেবিলে, আমি পাশে বসেই টিভি দেখছিলাম। তো বন্ধুরা আমি আবার যাচ্ছি কিসাদের আনতে, তো ওখানে ওরা আছে, আমি পুজো দিয়ে এই সন্ধে দিয়ে যাচ্ছি এখন, একটু ঘুরে টুরে তারপর ওদের নিয়েই চলে আসবো। তো চলুন এখন যাই দিদির বাড়িতে।
কি টাকা পাওয়া যায়?
এখন তো খেটে যাইছি, এখন তো ওই ভেবে করছি না। তাহলে আমরা যাচ্ছি এখন কোথায়? গড়াই বিচ?
মাম্মা
না না
তাহলে কোথায় যাচ্ছি আমরা?
মাম্মা তুমি ওই ব্ল্যাকটা নাও, এটা পরে নাও।
না, সাদা পরবো না, যাচ্ছি
গোড়ায় ব্রিজ এখন পুরো অন্ধকার।
তা আমরা এখন তো ঘুরতে,
হচ্ছি গোরবান্দা রোডের ওখানে একটা লেক আছে, মানে এরকম ছোট মতো
টাইম পাস।
garden Garden
Time pass lake.
garden আর লেক, এরকম নদীর কিনারেতে এরকম হাওয়া খায় মানুষের, এরকম ম্যাগি ফ্যাগি পাওয়া যায়, চা।
ঠিক আছে, আমরা এনজয় করছি,
হ্যাঁ
আপনারাও ভিডিওটা দেখুন আর এনজয় করুন।
আপনারাও ভিডিও দেখে লাইক করো। আর কি করতে হয়, বাস লাইক করো।
তো বন্ধুরা ফাইনালি আমরা যাচ্ছি ঘুরতে, এখন বেরোচ্ছি, সবাই কোলে মিলে যাচ্ছি।
কোল্হাপুরি নাকি বাবু
তো চলুন সাইডে যেখানে যাবো আপনাদের সঙ্গে শেয়ার করবো কোথায় যাচ্ছি।
হ্যালো।
বাবা দেখো, বাবা দেখো, ওদিকে কোথায় যা, ওই তো
কোথায় গেছে ওরা? ওখানে অন্ধকারে কেন গেছে?
চলো। এবার জুতো জুতো খালি পায়ে করে না বাবা, এই বাবা আসো। বল্লা দাঁড়িয়ে আছে এখন, খাবে হচ্ছে গিয়ে ঝালমুড়ি। কৃষি, লিপিয়া, লিপি, কিসা, পিউ, আর ওদিকে বৌদি দাঁড়িয়ে আছে। আমাদের এখন অর্ডার দিয়েছি পানিপুরি। ফাইনালি আমরা চলে এসেছি একটা মলে ঘুরতে, আর দেখুন এই মলটাতে ঘুরছি। আর এখানে আমরা গেছিলাম এক জায়গায়, সেখান থেকে ঘুরে এখানে আবার এলাম। এখান থেকে এখন মুভি ফুভি দেখে তারপরে ঘরে যাবো। মিরা রোডে ম্যাক্সিস মল, আমি খাবো না, আমার গলা ধরে আমার খেতে না না।
তুমি ঢোক ভেবেছিলে বলছিলে, লোক দিয়েছিল।
তো এরা দুজনে খাচ্ছে গোলা, এই দেখুন দুজনে গোলা খাচ্ছে, একে কিনে দেয়নি, গোলা খাচ্ছে।
আমাকে কিনে দেয়নি, আমাকে কিনে দেয়নি।
দেবো না।
ওদিকে দাদু দিদা সব খেয়েছে, আর এখানে আমার মা বসে আছে। দেখুন কটা থেকে শো, কটা থেকে?
11টা, আধ ঘন্টা আছে।
অনেক দেরি, অনেক দেরি হচ্ছে।
এদের দুজনকে দেখা পরে কেউ নেই, এদের
আর এদের কেউ নেই, এদের কেউ নেই, রাস্তায় ফুটপাতে বসে পড়েছে।
কেউ নেই আমাদের, আমরা একা।
বন্ধুরা, এইমাত্র আমরা মুভি দেখে বেরালাম, একদম মুভি খতম হলো। আর মুভিটা খুব সুন্দর মুভি ছিল, ভয়ের মুভি ছিল, কিন্তু কমেডিও বহু ছিল। সব পেছনে আছে, ওরা আসছে পেছনে। তো বন্ধুরা, আমরা ঘোরাফেরা হয়ে গেল আজকে সানডের দিন, পুরো ভালোই কাটলো একদম, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিটলি সব বাইরেই হলো।
খুব ভালোই কাটলো ঘোরাফেরা।
দিদিদের বাড়ি প্রোগ্রাম ছিল, পুরো দিদিরাই আজকে অর্গানাইজ করেছিল প্রোগ্রামটা। আমরা গিয়ে খেলাম দিলাম, আনন্দ করলাম, আর ঘরের সামনে এসে আমাদের ছেড়েও দিয়ে গেল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে please please like share and subscribe করুন। আজকের মতন বাই বাই।